অনেকেই আছে অনেকেই জি একজনের নাম বলতে পারেন আছে যেমন সাকিব আল ভালো লাগে আমি ইকবাল ভালো লাগে আর যদি 6টা বলে ছয় মারতে পারে তাহলে তো আরো ভালো যেটা চলে গেছে সেটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই ভুল হতেই পারে ভুল থেকে মানুষ শেখে তো এবার আমাদের যারা আয়োজকরা আছেন তারা চেষ্টা করছে যে ভুলগুলো হয়েছে গত গত খেলাতে এবার যাতে না হয় হোপফুলি ভালো একটা ম্যাচ হবে এবং এটা আসলে আমাদের জন্য বিশাল আনন্দের এবং আমরা সবাই এটাকে এনজয় করবো এবং এটাকে প্রপারলি শেষ করবে এটাই আর প্রত্যাশা সবার ব্যাচে বল লাগে এটাই এটাই হবে এটা আউট না হলেই হয় ছোটোবেলা থেকেই বাসায় ক্রিকেট খেলাটা আমার বাবা খুব মজা করে দেখে সে পছন্দ করে তো ওই জায়গা থেকে আমি ক্রিকেট খেলাটা দেখা হয় বাট যদি বলা হয় যে আমি কোন খেলায় বেশি পারদর্শী সেটা হচ্ছে আমি খুব দৌড়াতে পছন্দ করি আমি ছোটোবেলা থেকে যখনই কোনো দৌড়ানোর প্রতিযোগিতা হতো সেখানে আমি ফাস্ট হতাম মোস্ট অফ দ্য টাইম সো এইটু দৌড়াদৌড়িতে ভালো আমি আর ভালো লাগছে ওইটা যেটাই বললাম উৎসবের মতো লাগছে সব একসাথে অনেকগুলো পরিচিত মুখ আমরা একসাথে খেলবো এবং আমরা একটু পরিবার এটার জন্য এক্সাইটেড বেসিক্যালি এত ক্যালকুলেশন এখনও করা হয়নি বাট আমাদের টিমটা নিয়ে আমি আশাবাদী ভালো করবে চেষ্টা করছে সবাই সবাই প্র্যাকটিস করছে ওকে মানে এখানে হার জিতে থেকে বড় কথা হচ্ছে যে একসাথে খেলতে পারছে এটাই আনন্দের আমার কাছে এটা মনে হয় আজকে আমরা আসলে আমি যেখানে আছি যেই প্ল্যাটফর্মে আছি যেটা নিয়ে আছি সেটা নিয়ে কথা বলতে আমি বেশি পছন্দ করবো সেটা নিয়ে জিজ্ঞেস আমার এরকম আমার যে কোনো বলে একটা ছয় মারতে পারলেই হয় আর যদি ছয়টা বলে ছয় মারতে পারি তাহলে তো আরও ভালো আমি অনেক কনফিডেন্ট আমি আসলে ভালো লাগে আমার এই টাইপের কাজ এইগুলোতে অংশগ্রহণ করতে সো ছোটবেলা থেকে এমন চঞ্চল খেলাধুলা করতে পছন্দ করি তো গোকলি যে এবার ভালো